আসসালামু আলাইকুম। তো গাইজ কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইজ আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টা হলো যারা Memefi mining করেন, তো Memefi মাইনিংয়ে কিন্তু আপনার wallet কানেক্ট শুরু হয়ে গেছে। তো আপনি কিভাবে wallet কানেক্ট করবেন, কিভাবে আপনি wallet সেট আপ করবেন, আমি সকল বিষয় অবশ্যই ভালো করে দেখাবো। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ভালো করে দেখবেন, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই একটা কথা বলবো, সকল প্রকার mining update পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। তো এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো লিঙ্কে ক্লিক করে আপনি এখানে জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে? সকল প্রকার আপডেট এবং সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি মেন বিষয় নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট টাইম আমি আমার Memefi অ্যাকাউন্টে ঢুকবো। তো অ্যাকাউন্টে ঢোকার পরে এখানে দেখেন wallet অপশন আছে, ঠিক আছে? তো এই অপশনে ক্লিক করবেন। আমি কিন্তু লাইভ দেখাচ্ছি। ক্লিক করার পরে এখানে যে ক্রিয়েট wallet যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, এখানে কিন্তু যে ফ্রেজ কেগুলো আছে অথবা যে ওয়ার্ডগুলো আছে অবশ্যই কিন্তু এগুলো আপনার সংরক্ষণ করতে হবে। তো আপনি এটা এই যে কপি অপশনে ক্লিক করে আপনি এগুলো কপি করে নেওয়ার পরে এটা কিন্তু আপনার ভালো একটা জায়গায় আপনি সেভ করে রাখবেন, ঠিক আছে? ভবিষ্যতে কিন্তু এটা কাজে লাগবে, ওকে? তো আমি এটা কপি করে নিয়ে আমি খুব সুন্দর একটা জায়গায় আমি রেখে দেব, ঠিক আছে? তো তারপরে যে কাজটা করবেন, তারপরে আপনি যে সেভ কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? একটু ওয়েট করেন। তো এখানে দেখেন আমার ওয়ালেটটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? তো সহজ বিষয়, ওকে? তো এখানে দেখেন আমার wallet কিন্তু আপনার সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে? তো অবশ্যই এই নিয়মে আপনি ওয়ালেটটা আপনি খুলবেন, ঠিক আছে? আর অবশ্যই যে ব্যাকআপ যে ফ্রেজগুলো আছে অবশ্যই এগুলো কিন্তু ভালো জায়গায় রেখে দেবে, ওকে? তো এই Memefi project যারা এখনও মিস করছেন, তো যদি চান আপনি অবশ্যই এখনও সময় আছে আপনি মাইনিং শুরু করতে পারেন, ঠিক আছে? অবশ্যই প্রজেক্টটা অনেক স্ট্রং একটা মাইনিং প্রজেক্ট। তো আশা করা যায় এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। আর বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে আপনি জয়েন হয়ে আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি সকল বিষয়ে সাহায্য করবো, ঠিক আছে? আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে রাখবেন, তাহলে সকল প্রকার আপডেট ভিডিও পাবেন, ওকে? তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।